পীড়াভিরামং মৃগমধুতিলকং কুণ্ডলাক্রান্তমগণ্ডম কং যক্ষং কুম্ভকণ্ঠং স্মিত শুভগমুখং স্বাধুরে ন্যস্তবেণুং শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকরবসনং ভূষিতং বৈজয়ন্ত বন্দে বৃন্দাবনস্থাং যুবতী শতবৃতং ব্রহ্মগোপাল। এই আগে যেভাবে ছিল এটা বাদ দিয়ে দাও, আগে যে শব্দটা ছিল এটাই করে দাও, এটা এ করে দাও। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী স্ত্বং নমামি হরিপ্রিয়ে। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পাঠনং যত্র তত্র সন্নহিত হরি। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘায়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েত। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোস্বামীর করি চরণ বন্ধন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ। দুর্গমে পতিমেন্ধস্য স্খলদ পাদ গতির্মোহ সকৃপা যষ্টিদানেন সন্ত সন্ত বনম বলম। শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি বল। কি করা যায় এটা?
এটা পিছনে সরিয়ে দিই। হ্যাঁ বাবা, ঠিক আছে। নবা অরি সর্বস্ব কাময়া সর্বং প্রিয়ং ভবতি, আত্মনস্তু কাময়া সর্বং প্রিয়ং ভবতি। কলিযুগ পাবন অবতার, পরম প্রেমময়, প্রেম পরতত্ত্ব সীমা, রাস বিলাসের চরম পরিণতি, প্রেম বিবর্ত বিলাস শ্রীমূর্তি, স্বভজন বিভজন সর্বপ্রয়োজন অবতার সার শিরোমণি, পরম কারুণ্যঘন প্রেমঘন শ্রীবিগ্রহ শ্রী শ্রী গৌর নিত্যানন্দের অপার অনুকম্পায়, শ্রী শ্রী গান্ধার্বিকা গিরিধারীর অপার করুণায়, বঙ্গবসুন্ধরার হরিনগর শীতলা মন্দির শ্রী অঙ্গনে তৃতীয় দিবস ব্যাপী সর্ববেদান্ত সার অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতীয় ভক্তিযজ্ঞের জ্ঞানযজ্ঞের সুধাযজ্ঞের যে পরম আয়োজন, তার আজ বিশ্রাম দিবস। এই বিশ্রাম দিবসে এই মহামাহেন্দ্রক্ষণে, মহাঅমৃতক্ষণে ভগবানের অসমর্থ ঐশ্বর্য মাধুর্যমণ্ডিত দিব্য নামরূপ লীলাকথার শুভারম্ভে প্রারম্ভে অস্মদীয় পরমারাধ্য জীবনধন জীবন সর্বস্ব স্মরণীয় বন্দনীয় পূজনীয় শ্রীচরণ শ্রী শ্রীল গুরু মহারাজের পদারবিন্দে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি। ইতিপূর্বে ব্যাসাসন অলঙ্কৃত করে দিব্য ভজন অনুভূতি দিয়ে হরিকথার সুধা বর্ষণ করে আপনাদের হৃদয়কে যে সকল ভাগবত আচার্যগণ সিঞ্চিত করেছেন তাদের চরণ বন্দনাপূর্বক তাদের ফেলালককে উচ্ছিষ্টকে অবলম্বন করে পাশে উপবিষ্ট গ্রন্থ পারায়ণে যিনি সমাবিষ্ট তার চরণপদ্মে প্রণাম নিবেদন পূর্বক এই ভাগবতী অনুষ্ঠানের যারা প্রাণ, সুমঙ্গল মধুময় সাধু সমাজ, মহাপ্রভুর অনুরাগী বৈষ্ণবগণ, শুদ্ধ ভক্তগণ, ধর্মশীলা শ্রদ্ধাশীলা শক্তিস্বরূপিণী দেবীগণ, সকল ভক্তচরণে দিন অতিদিনের সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। নবা অরে সর্বস্ব কাময়া সর্বং প্রিয়ং ভবতি আত্মনস্তু কাময়া।
এই বারবার বদলাচ্ছ কেন? মাইকে দিও না, সাউন্ডটা এদিকে আসছে না, যেভাবে ছিল ওইভাবে রাখো।
জয় রাধে, এভাবে থাক বাবা। সর্বং প্রিয়ং ভবতি। শ্রুতিবাক্য বলছেন, ধ্যান দিন, এই নরলোকে, এই প্রপঞ্চময় পৃথিবীতে কারো প্রীতি সম্পাদনের জন্য, কারো প্রীতি সম্পাদনের জন্যই নরলোকে ভুলোকে কেউ কাউকে ভালোবাসে না। আবার বলি, এই প্রপঞ্চময় নরলোকে কারো প্রীতি বা আনন্দ সম্পাদনার জন্য কেউ কাউকে ভালোবাসে না। নবা অরে সর্বস্ব কামায়া সর্বাং প্রিয়ং ভবতি। তবে ভালোবাসে যে সকলে, স্ত্রী পুত্র পিতা মাতা সজ্জন কুটুম্ব নিজজন ভালোবাসে যে আমাদের। বলে সে ভালোবাসার কারণ হলো আত্মপ্রীতির লাভে তারা ভালোবাসে। নিজের আত্মতৃপ্তির জন্যই আপনাকে তারা ভালোবাসে, কিন্তু আপনার প্রীতি সম্পাদনের জন্য কেউ আপনাকে ভালোবাসে না।
এজন্য পৃথিবীর কেউ ভালোবাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চাই মা। পৃথিবীর কেউ ভালোবাসে না। আপনাকে স্নেহ মমতার প্রীতি প্রেমে যারা ভালোবাসছে, জানবেন আপনার প্রীতির জন্য তারা আপনাকে ভালোবাসছে না, তার আত্মসুখ বা আত্মপ্রীতির জন্যই আপনাকে ভালোবাসছে। এই কঠিন সত্যটা জীবনে যতদিন আমরা উপলব্ধি না করতে পারব, ততদিন আমরা ভাগবত রাজ্যে, অনুভূতির রাজ্যে, ভজন রাজ্যে এক পাও এগিয়ে যেতে পারব না। কারণ প্রত্যেকটি জীবের মধ্যে তিনটি জিনিস আছে, সে ধনী হোক, নির্ধনী হোক, অজ্ঞান বা জ্ঞানী হোক, সেই তিনটি জিনিস হলো তন, মন আর আত্মা। অর্থাৎ শরীর, মন আর আত্মা। সকলের আছে কিনা? যারা আমরা দেহধারী জীব, আমাদের শরীর আছে অর্থাৎ তন, অন্তর ইন্দ্রিয় মন আছে, আর কি আছে? আত্মা আছে। আছে কিনা সকলে? এই তিনটি জিনিস আছে তো আমাদের প্রত্যেকেরই আছে। তো এখানে লক্ষণীয় বিষয় হলো, শরীর খাদ্য চায়, খাদ্য ছাড়া এই প্রপঞ্চ শরীর প্রপঞ্চ খাদ্য ব্যতীত বেঁচে থাকতে পারে না। এই জন্য প্রপঞ্চ দিয়ে গড়া, যেমন বস্ত্র চাই, এটাও তো এই জড়জগতেরই প্রপঞ্চময় একটি বস্তু। খাদ্য চাই, সেটিও এই প্রপঞ্চময় জগতের একটি জড় বস্তু। তো শরীরকে আজ পর্যন্ত আমরা প্রত্যেকেই খাদ্য দিয়েই বাঁচিয়ে রেখেছি। খাদ্যের দ্বারা, বস্ত্র আস্বাদনের দ্বারা, জিহ্বার রসের দ্বারা শরীরকে আমরা তুষ্টপুষ্ট অনেক কাল করেছি। কিন্তু এই খাদ্যের দ্বারা, রসের দ্বারা, পোশাকের দ্বারা, ভোগের দ্বারা মনের ক্ষুধা গেছে তো? মনের ক্ষুধা কি গেছে? শরীরের ক্ষুধা যেমন যায়, এখানে আমরা যারা আছি, আমাদের মনের ক্ষুধা নিবৃত্তি হয়েছে তো, মনের চাওয়া পাওয়া পরিপূর্ণ হয়েছে তো। তার মানে বাইরের প্রপঞ্চ বস্তু দিয়ে শরীরকে তুষ্টি পুষ্টি বৃদ্ধি করা যায়, শরীরের ক্ষুধা নিবৃত্তি করা যায়, কিন্তু খাদ্য দিয়ে, বস্ত্র দিয়ে, আস্বাদন দিয়ে, সুখ দিয়ে মনের পরিপূরণ করা, মনের পুষ্টিতা আনা যায় না। কিন্তু ভজন সাধন বস্তুটা কি শরীর দিয়ে? ধূপটা সরিয়ে দাও তো। ভজন সাধনটা কিন্তু আমাদের গৌরীগণ কি বলছেন, আমি একটু পরিবেশ, একটু স্থিতি শান্ত চাইছি, কথাগুলো একটু দার্শনিক বিচার করেছেন। হই হুল্লোড়ের মধ্যে আমরা এটা অনুভব করতে পারবো না, কষ্ট হলেও একটু জানতে শুনতে নিবেদন করছি। দেখুন, মনের যে পরিপূরণ, মনের যে তুষ্টিতা পুষ্টিতা, মনের যে প্রসন্নতা, এটা কি করে হয়? বাইরে নাই খাদ্য দিয়ে দেহটাকে তুষ্টি পুষ্টি বৃদ্ধি করলাম। গৌড়ীয় ভজনটা মনের। দেখুন, সুখ বা দুঃখ অনুভূতিটা কিন্তু হাত পা চোখ কান নাক মুখের না, সুখ দুঃখের ধর্মটা মনে আসে, তারপর বাহিরে প্রকাশ হয়। সুখ দুঃখটা কখনো শরীর, ইন্দ্রিয়, চোখ নাক মুখের না, দুঃখটা আগে পৌঁছায় মনে। মনই সুখ দুঃখ ভোগ করে, তার প্রতিফলন আসে, তরঙ্গ আসে ইন্দ্রিয়ে। তো শাস্ত্র বলেছেন, আমাদের জানাচ্ছেন যে আজ পর্যন্ত শরীরের তুষ্টিপুষ্টি হলেও মনের প্রসন্নতা আর ভজন সাধনটা মনের, বাইরের না। কেউ কি দাবি করতে পারবেন আমার শরীরটা এখানে আছে, ভাগবতে আছে, সাধু সমীপে আছে, সাধু সঙ্গে আছে, অথচ মন যদি এখন আপনার গৃহকর্মে, বিষয়কর্মে, আন কোনো বিষয়ে এখানে বসেই চলে যায়, আপনি কি ভাগবতে আছেন? এখানে কি আছেন? ভজনে কি আছেন? তার মানে ভজন সাধন শরীর দিয়ে হয় না, ভজন সাধনটা মনে। সেই মনের বহিঃপ্রকাশটা শরীর দিয়ে আমরা আচরণ করি বটে, কিন্তু মূলত ভজন সাধনটা মনে। আচ্ছা, সেই মনের তুষ্টি পুষ্টি, মনের প্রসন্নতা, মনের সন্তোষ, মনের পরিপূর্ণতা কিসে আসে? খাদ্যে, বস্ত্রে, ভোগবিলাসে।
দেখুন, শরীর পুষ্ট হয়, ক্ষুধা নিবৃত হয় ভোজনে, আর মনের পরিপূর্ণতা হয় একমাত্র গোবিন্দ ভজনে, ভগবত ভজনে। ভজন ছাড়া মনের প্রসন্নতা, সন্তুষ্টি আসবে না। কিন্তু পরিতাপের বিষয়, শরীরটাকে যতটা যত্ন নেই, শরীরের দিকে যত খেয়াল দেই, শরীর পরিপূরণ করবার জন্য, শরীর সুখ সমৃদ্ধির জন্য যত চেষ্টা করি, মনের প্রসন্নতা, মনের পরিপূরণ, মনকে সুন্দর করার জন্য চেষ্টাটা আমার মতো অনেকেরই নাই। দেখুন, ভাগবত পরম ধর্ম কেন জানেন? ভাগবত পরম ধর্ম এই জন্য, এখানে শরীরের কোনো সুখ সুবিধার ব্যবস্থা নাই। এখানে যা কিছু আচরণ হচ্ছে সব কিছু মন বা আত্মার সন্তুষ্টির জন্য। এখানে যদি শরীরের বিধি ব্যবস্থা থাকতো, আপনাদের মতো বিজ্ঞজন, পণ্ডিতজন, শ্রেষ্ঠজন, মান্যজন মাটিতে বসতো না, ধুলায় বসতো না। এর মধ্যে যারা আছেন এরকম ভাগবত ব্যতীত এখানে কখনো বসবেন? মাটিতে বসবেন? ভাগবত ব্যতীত, কোনো আনুষ্ঠানিকতা ব্যতীত এখানে আপনি বসবেন না। ভাগবতের পুষ্টি হয় আত্মার, মনের। আচ্ছা, এইখানে 2 ঘন্টা একটানা বসেছেন, যদি জলতৃষ্ণাও পায় কেউ সেটা বলতে রাজি? যদি শরীরের মলমূত্র বেগ হওয়া উচিত নয়, যদি হয় তবুও মানুষ সেটা ভুলে। কত মশা এসে যন্ত্রণা দিচ্ছে, সারাদিনের কর্মক্লান্ত শরীর অবসন্ন, বিশ্রাম চাইছে, তবু বিশ্রাম নিচ্ছেন না। এখানে এক কাপ চা বিস্কুট পড়ে মরুক, এক গ্লাস জলও আপনার সামনে কেউ এনে তুলে ধরছে না। এগুলি শরীরের জন্য না। ভাগবতে আসতে হয় কেন জানেন? সারাটা জীবন, সারাটা দিনমান দেহকে পুষ্টি করেছি, দেহকে সাজিয়েছি, দেহের ভোগবিলাসে ব্যস্ত দেখেছি। একমাত্র ভাগবতে এলেই কেবল মন বা আত্মার পুষ্টি হয়, মন বা আত্মার প্রসন্ন হয়। এখানে সব ব্যবস্থা আত্মার জন্য, মনের জন্য, সব ব্যবস্থা মন বা আত্মার জন্য। এই জন্য ভাগবতে এসে শরীরের সুখ সুবিধা, কত শীত, কত গ্রীষ্ম, কত তাপ সহ্য করতে হয়, ক্ষুধা তৃষ্ণা সহ্য করতে হয়, কি করে বাড়ি ফিরবেন, যানবাহন নেই, অথচ বসে আছেন। আর এরই নাম তপস্যা, এরই নাম শরীরের তাপকে সহ্য করে আত্মাকে সন্তুষ্টি, মনকে সন্তুষ্টির যে বিধি ব্যবস্থা একে বলে তপস্যা, তাপ সহা। তপস্যা কথা সহজ হচ্ছে হলে তাপ সহা, তাপকে সহ্য করা, ক্ষুধা তৃষ্ণা ক্লান্তি এগুলোকে সহ্য করা। আর এই তপস্যার দ্বারাই মানুষের পরম কল্যাণ হয়। তাই ভোজনে যেমন শরীর অস্তিত্ব টিকে থাকে, তেমন মন বা আত্মার প্রসন্নতা একমাত্র ভজনের দ্বারাই পরিপূরণ হয়, অন্য কিছুর দ্বারাই নয়। এই জন্য ভজন চাই। কিন্তু দুঃখের বিষয়, মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভোজন করে। মৃত্যুর দিনে গালে জল দেওয়া হয় মুমূর্ষ ব্যক্তির, ফলের রস দেওয়া হয়, স্যালাইন দিয়ে গ্লুকোজ দেওয়া হয়। আচ্ছা, মৃত্যুর দিন পর্যন্ত মানুষ ভোজন করে, মৃত্যুর দিন পর্যন্ত মানুষ ভজন করে তো? আমরা ভোজনে ব্যস্ত, ভজনে ব্যস্ত। দেখুন, মৃত্যুর সময় গ্লুকোজ দেওয়া হয়, এই বাচ্চাগুলিকে ওখান থেকে সরান না, গ্লুকোজ দেওয়া হয় স্যালাইন দিয়ে, মৃত্যুর সময় গালে জল দেয়, ফলের নির্যাস রসগুলো দেয়। একবারও মনে পড়ল না জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভোজন করে গেল, কিন্তু এখন যদি কেউ মারা যায়, ধরুন আমি মারা গেলাম, যে রান্নাবান্নাগুলো পূর্বে করা ছিল, কি বলে জানেন বাড়ির গুরুজনরা? শ্মশানে অন্ত্যেষ্টিক্রিয়ায় যাওয়ার আগে খেয়ে নাও। মৃত আপনজনকে তুলসীতলায় শায়িত করে মনে করিয়ে দেয়, আজ আর খাওয়ার সময় পাবে না, যা রান্নাবান্না আছে খেয়ে নাও। অথচ বাড়ি মানুষ মারা গেলে প্রিয়জন বা কোনো বিপদ আপদ এলে বলি কি, আমার এখন খুব খারাপ সময় যাচ্ছে, এখন ঠিক ভজন করবার মতো উপযুক্ত পরিবেশ অনুকূল নেই। মরা ব্যক্তিকে, আপনজনকে তুলসীতলায় নামিয়ে খাওয়ার, আচ্ছা কেউ মারা গেলে কেউ না খেয়ে থাকে কি দু চার দিন? বাড়িতে বিপদ এলে, সংকট এলে কেউ না খেয়ে থাকে কি? সংকটে বিপদে মৃত্যুতে মানুষ ভোজন করে, অথচ মানুষের জীবনে রোগ শোক সংকট এলে বলে এখন প্রভু আমার অনুকূল সময় যাচ্ছে না, এখন আমার ভজনের সময় নাই। মানুষ জীবনে ভোজনকে যতটা গুরুত্ব দেয়, ভজনকে ততটা গুরুত্ব না দেওয়ার কারণেই জন্ম মৃত্যু চক্র থেকে, অভিশাপ থেকে আমরা মুক্তি পাই না। কারণ শরীর নাশ হয়, মনের নাশ। মৃত্যুর পরে পরে আপনার মনের কর্মের যে প্রভাব, স্বভাব, ওটা আপনার পরবর্তী জন্মের কারণ হয়ে যায়। শরীর তো নষ্ট হলো, কিন্তু মন নষ্ট হয় না। আর একটা জিনিস কি জানেন, শরীর বৃদ্ধ হয়, শরীর জড়জড় হয়, কিন্তু মনের বার্ধক্য কোনোদিন বলো হচ্ছে মৃত্যুর সময় মনে আরো বেশি যৌবন আসে, সারা জীবনের স্মৃতিগুলো মন স্মরণ করিয়ে দেয়।
এই জন্য ভজন সাধন ভাগবত কেন না মনের প্রসন্নতা, মনের সন্তোষ, মনের পুষ্টিতা, সেই সাথে আত্মার সুপ্রসন্নতা, এটা একমাত্র ভজনে আসে। মানুষকে প্রথমেই সংকল্প নিতে হবে আমি কেন ভজন করতে চাই। ভজনই তার একমাত্র মঙ্গল। আচ্ছা, কেউ যদি প্রশ্ন করে হরিনগর শীতলা মন্দির কমিটিবৃন্দ সেবকবৃন্দ ভাগবতের আয়োজন করলো কেন? অনেক কিছুই তো ছিল। ভাগবতের আয়োজন এই জন্য, কি মার্মিক কথা দেখুন, ভাগবতের আয়োজন এই জন্য গোবিন্দ শ্রীমদ্ ভগবত গীতাতে কথাটি খুব আদরপূর্বক বলে গেছেন, মচ্চিত্ত মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথায় অন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। ভাগবতে এও বলেছেন ধুনতি সমালং কৃষ্ণ সলিলস্য যত সরত। ভাগবত এও বলেছেন শ্রীন্নান্ত সকতঃ কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থিত অভদ্রাণী বিধুনতি সুহৃদ শতম। বাবা, আচ্ছা, এই ভাগবত শ্রবণের ফলশ্রুতি কি? এখানে যে এসেছেন তৃতীয় দিবস হরিকথার ভক্তিযজ্ঞের রসযজ্ঞের আপনারা আস্বাদন ব্রতী চাতক সম হয়ে এসেছেন, বসেছেন, আস্বাদন করেছেন, এর প্রাপ্তিটা কি? বলে এর প্রাপ্তিটা কি জানেন? ভাগবতের জন্য যে সময়টুকু উৎসর্গ করেছেন, মন প্রাণ নিবেদিত আত্মা হয়ে যে সাধুমুখে মহান ভক্তমুখে হরিকথা শ্রবণ কীর্তন করেছেন, যেটুকু সময় এই হরিকথাতে অর্পণ করেছেন, নিবেদন করেছেন, শরীর মন প্রাণ এটে সমর্পিত করেছেন, ভগবান বলছেন কি, মাটিতে 10 কেজি বীজ বুনলে খেতে ফসল হয়ে কতটা ফেরত আসে? 10 কেজি কোনো বীজ বুনলে ফসল কি সেই 10 কেজি পাবেন? 10 মণ পাবেন। তো মাটিতে যদি বীজ বপন করা হয়, মাটি তার থেকে শতগুণ বেশি। একটা ধানের চারা পুড়লে সেই শীষ হতে ধান বৃক্ষ হতে কটা ধান হয়? বলে মাটির বুকে বীজ বপন করলে যদি তার শতগুণ বেশি ফিরিয়ে অভাব দূর হয়, তবে যেটুকু সময় হরিকথা সাধু সঙ্গে সমর্পিত করেছ, মনের বা অন্তরের ভক্তিবীজ বপন করেছ, তার কোটি কোটি গুণ বেশি কৃপারূপ ভক্তিরূপ ভগবানের কৃপা তুমি ফিরে পাবে, কোটি কোটি রূপ।
একটা বীজ বপন করলে তার থেকে যে বৃক্ষ হয়, ও থেকে একটা ফল পান। মাটি যদি এত দাতা হয়, মাটি যদি একটা বীজ মূল্যে হাজারটা ফসল ফিরিয়ে দেয়, তো স্বয়ং গোবিন্দের অভিন্ন কলেবার ভাগবতে যে সময়টা, ভাগবতে যে ভক্তির বীজটা বপন করছেন, সেটা কতখানি পাবেন ফিরে? বলেন, ফিরে পাবে কি গো? আমি যেদিন আমার কথা শুনতে এসেছে সেই দিন আমি তার বন্ধু হয়ে কথা দিয়েছি, আমি তাকে আমার চরণে প্রেম ভক্তি দিয়ে দেব, এরকম ফল পাওয়া যাবে। আচ্ছা, সেই বীজ বপন করে ফসল ফলিয়ে যে অর্থটা পেলাম, ওটা সিন্ধুকে ব্যাংকে রাখলাম, মৃত্যুর পরে সিন্ধুকের স্বর্ণ অলঙ্কার সম্পদ বা ব্যাংকের জমানো অর্থ আমার সাথে যাবে তো? যে বীজ বপন করলাম, ফসল ফলালাম, সেটা বিক্রি করে যে ধন সম্পদ হলো, আমার মৃত্যুর বার সিন্ধুক থেকে ব্যাংকের থেকে ওইটা আমার সাথে যাবে তো? একটু কথা বলুন, যাবে কি? যাবে না। কিন্তু এখন যে ভগবত শ্রবণের প্রেম ভক্তির বীজ বপন করছেন, এইটা মৃত্যুর পর আপনার সাথে যাবে তো? অবশ্যই যাবে। কোন চাষটা বেশি করা উচিত? যেটা সাথে যাবে না, যা রেখে গেলে ছেলেমেয়েরা মামলা মকদ্দমা বাঁধাবে, সম্পত্তি নিয়েই তো ঝগড়াঝাটি। যে সম্পত্তি করে গেলেন খেটে খুটে, আমি খাটতে নিষেধ করছি না, কর্ম করতে নিষেধ করছি না, কিন্তু জীবনে ভজন কেন প্রয়োজন, হরিকথা শ্রবণ কেন প্রয়োজন, সেটাই বলবার অভিপ্রায় আমার। কর্ম কাউকে নিষ্কৃত হতে বলছে না, কিন্তু লক্ষ্য করুন, যে সম্পত্তি সাথে গেল না, সেই বীজ বললেন, বিষয় বাসনা কামনা কর্মের বীজ কত ফসল ফলালেন, কিন্তু এটা সাথে গেল না। কিন্তু সামান্য সময় সাধু সঙ্গে যে হরিকথা শ্রবণ করেছেন, হরি নাম সংকীর্তনাদি করেছেন, সেই ফসল আপনার সাথে গেল, সেই ভজনরূপ ফসল আপনাকে প্রেম ভক্তি পাইয়ে দিল ভগবত চরণে। এই জন্য সুমেধা যাদের, সুবুদ্ধি যাদের, তারা জগতে ভজনের জন্যই বেঁচে থাকে, ভজনই তাদের জীবন সর্বস্ব হয়। ভজন দেখুন, হরিকথা শ্রবণ করলে পৃথিবীর যত যাগ যজ্ঞ পুণ্যকর্ম দান ধ্যান তীর্থকর্ম আছে, সেগুলি আচরণ করলে, যথাযথ শাস্ত্রীয় বিধিতে আচরণ করলে পুণ্য হবে। আর সেই পুণ্যের ফলটা আপনি তাৎক্ষণিক পাবেন না, সেই পুণ্যের ফলটা আপনি তাৎক্ষণিক পাবেন না, কিন্তু ভগবান বলছেন হরিকথা সাধুমুখে শ্রবণ করলে ভাগবতীয় রসকথা, বীর্যবতী কথা, সেই কথার সাথে সাথে কথারূপ ভগবান তোমার কর্ণ দিয়ে হৃদয়ে প্রবেশ করে ওই মুহূর্তে সরাসরি তোমার হৃদয়ের অনাদিকালের আবর্জনা পরিষ্কার করে ভগবান ওখানে বসে পড়বে হৃদয়ে, সরাসরি, অপেক্ষা নাই। আপনি দান ধ্যান পুণ্যকর্ম যজ্ঞ করলে পূর্ণ হবে, পূর্ণের ফলটা অনেক জন্ম পরে পেতে পারেন, অনেক বিলম্বিত হবে, কিন্তু শ্রীনান্ত সকথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তনে যেই হরিকথা সাধুমুখের নিত কর্ণ দিয়ে হৃদয়ে প্রবেশ করছে, কর্ণ দিয়ে হৃদয়ে ভগবানই প্রবেশ করে অনাদিকালের আবর্জনা বিধৌত করে ওইখানে ভগবান বসে যাচ্ছে সরাসরি। এজন্য হরিকথাতে মনোনিবেশ একান্ত প্রয়োজন। ভজনের মধ্যে শ্রবণাঙ্গ, এই ভজন যা রুচি হয়নি জানবেন ভগবানের করুণার দৃষ্টি তার এখনো পড়েনি। কোনো জীবের প্রতি যদি ভগবান বিশেষ কোনো কৃপা করেন বলে মনে করেন, সেই জীবের হৃদয়ে প্রেরণা সৃষ্টি করে সাধুসঙ্গ হরিকথার ভাগ্য দিয়ে দেন, ভগবান কৃপা করে এটা দিয়ে দেন। সাধুসঙ্গে হরিকথায় আপনার দৃষ্টি তো মানুষের দুটি, একটি দৃষ্টি হলো বাহিরের, যেটা আমাদের চক্ষুরূপ ইন্দ্রিয় দিয়ে আমরা বহিরাবরণকে, বাহিরের বরণকে, বাতাবরণকে দেখি। কিন্তু ভাগবত শ্রবণে সাধুসঙ্গে আমাদের অন্তর্দৃষ্টি প্রকাশিত হয়। কি দৃষ্টি প্রকাশ হয়? অন্তর্দৃষ্টি। ভাগবতে না এলে বিবেকের যে দৃষ্টি, বিচারের যে দৃষ্টি, অন্তর্দৃষ্টি, এটা প্রকাশ হয় না। আমাদের ভেতরের দৃষ্টিটা আজ বড় ক্ষীণ হয়ে এসেছে। ভেতরের দৃষ্টিটার দিকে দরকার। বাইরের দৃষ্টি কাকে বলে আর ভেতরের দৃষ্টি কাকে বলে? অন্তর্দৃষ্টি বা বিবেকের দৃষ্টি, বিচারের দৃষ্টি। সেটি হলো যখন নিজেরটা দেখি, আমি আমার আমার কুটুম্ব সজ্জন, নিজেরটা দেখি, একে বলে বাইরের দৃষ্টি। যখন অপরের মঙ্গলটা দেখি, অপরের কল্যাণটা দেখি, অপরের কিসে মঙ্গল হবে, কল্যাণ হবে, এই দৃষ্টিটা যখন পড়ে, এটা হলো ভেতরের দৃষ্টি।